বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মধ্যে আরও এক পিস প্রজেক্টর চলে এসেছে, hitachi প্রজেক্টর। দেখতে পাচ্ছেন আমরা লাইট দিয়ে চেক করতেছি দিনের বেলা। আমরা কিন্তু প্রজেক্টরটা দিনের বেলায় আমরা চেক করতেছি। এটা আপনারা দিনের বেলাও চালাইতে পারবেন, রাত্রেও চালাইতে পারবেন। খুব পাওয়ারফুল একটা প্রজেক্টর hitachi। বর্তমান যতগুলো ব্র্যান্ড আছে সবথেকে ভালো ব্র্যান্ড। মডেল নাম্বার দেখতে পারতেছেন, মডেল নাম্বার পঁচিশ একুশ, এক্স পঁচিশ একুশ মডেল নাম্বার দেখতে পারতেছেন। hitachi প্রজেক্টর বর্তমান ব্র্যান্ড, সবথেকে ভালো ব্র্যান্ড। প্রজেক্টরের ভিতরে যতগুলো প্রজেক্টর আছে এর মধ্যে সবথেকে ভালো বর্তমান প্রজেক্টর। আমরা পিছনের পার্টটাও দেখাবো, দামটাও বলে দিব আর রেটটা বলে দিব, কারণ এখন শীতের টাইম ভাই। এখন এই টাইমে আপনারা শীতের টাইমে আপনারা বেশি বেশি ওয়াজ মাহফিলে লাইভ চালাইতে পারবেন প্রজেক্টরগুলো দিয়ে। অনেকে ভাড়া কিনে ভাড়ায় আনে প্রজেক্টর, ক্যামেরা ভাড়ায় আনে। আসলে ভাড়া কয়দিন চালাবেন? নিজের প্রজেক্টর কিনেন, প্রজেক্টরের দাম কিন্তু বেশি না, দাম কিন্তু অল্প। তারপরেও অনেকে ভাড়া করে আনে ওয়াজ মাহফিলে লাইভ চালান। সাউন্ড সিস্টেম ব্যবসায়ী ভাইরা, আপনারা ভাড়া করে না এনে নিজেরাই প্রজেক্টর লাগিয়ে নেবেন, নিজেরাই প্রজেক্টর চালাবেন। এই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটা প্রজেক্টর hitachi। আবারও মডেল নাম্বারটা দেখাইতেছি, মডেল নাম্বারটা দেখেন। আমরা কিন্তু দিনের বেলা, আবারও বলতেছি, আমরা দিনের বেলা লাইট কতগুলো লাইট চেক দিয়ে দিনের বেলায় আমরা প্রজেক্টরটা চেক করতেছি। দেখতে পারতেছেন প্রজেক্টরটা আমরা চেক করতেছি। তো এটার সর্বনিম্ন রেট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটার সর্বনিম্ন রেট চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ। আমরা লাইনটা অফ করে দিলাম। লাইনটা অফ করে আপনাদেরকে পিছনের পার্টটা দেখাই। দেখেন পিছনের পার্টগুলো দেখেন, এখানে আর অনেক কিছু দেওয়া আছে, লেখা আছে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন। আমাদের কাছে আরও পাঁচ পিস প্রজেক্টর ছিল, পাঁচ পিস বিক্রি হয়ে গেছে, আর এই এক পিস এসেছে। এক পিস যারাই নেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা hitachi প্রজেক্টর, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। কোনো দামাদামি করবেন না, সর্বনিম্ন রেট দিয়েছে। আমরা চালিয়ে দেখে দিলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।